আমরা আল্লাহর বরকতময় নাম দিয়ে শুরু করছি। আমরা তার প্রশংসা করছি এবং তার মহিমা ঘোষণা করছি, যেভাবে তার প্রশংসা ও মহিমা ঘোষণা করা উচিত। এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের উপর শান্তি ও বরকত বর্ষণের জন্য দোয়া করছি, যাদের মধ্যে সর্বশেষ রাসূল বরকতময় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও রয়েছেন। আমি আপনাদেরকে রবিউস সানি মাসের এই বারোতম দিনে দক্ষিণ বুলগেরিয়ার সুন্দর শহর স্মলিয়ানের এই রৌদ্রোজ্জ্বল বিকেলে স্বাগত জানাচ্ছি। আমি গ্রিস সীমান্তের কাছে আছি আমার সেরা কিছু ছাত্রদের সাথে, মাশাআল্লাহ, এখানে দক্ষিণ বুলগেরিয়ায়। আমি আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু জানিয়ে অভিবাদন জানাচ্ছি। এবং আমি বার্মিংহামে আঠাশে আগস্ট যে লেকচার দিয়েছিলাম, সেখানে আমি একটি প্রশ্নের উত্তর দিয়েছিলাম। প্রশ্নটি ছিল, প্যাক্স জুডাইকা কি এসে গেছে? আর আমি সেই প্রশ্নের উত্তর দিয়েছিলাম এবং প্রমাণ দিয়েছিলাম যে হ্যাঁ, প্যাক্স জুডাইকা এসে গেছে। যদিও আমি আগে এই মত পোষণ করতাম যে প্যাক্স আমেরিকানা থেকে প্যাক্স জুডাইকাতে এই পরিবর্তন ততক্ষণ ঘটবে না যতক্ষণ না সেই মহাযুদ্ধ অর্থাৎ মালহাম্মা বা আর্মাগেডন সংঘটিত হচ্ছে। কিন্তু আমি আমার মত পরিবর্তন করেছি যখন আমি দেখলাম যে উনিশশো বিশ দুঃখিত দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণের পর কি ঘটেছিল। ইসরায়েল তার নিজের নয় এগারো শুরু করেছিল এবং ইসরায়েল এমন একটি পরিকল্পনা বাস্তবায়ন করছিল যার জন্য তারা হামাসের জন্য একটি ফাঁদ তৈরি করে রেখেছিল। আমি বুঝতে পারলাম এই পরিকল্পনার আড়ালে ইসরায়েল বিশ্ব জনমতকে উপেক্ষা করছে। যখন ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছিল তখন সারা বিশ্বের মানুষ জেগে উঠছিল এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করছিল। বিশ্বজুড়ে জনমত বদলে যাচ্ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্রছাত্রীরা ইসরায়েলের বিরুদ্ধে জেগে উঠছিল, প্রতিবাদ করছিল, বিক্ষোভ করছিল। আর এটা ঘটছিল এতগুলো বছর ধরে আমেরিকান মিডিয়ার ইসরায়েলের পক্ষে মগজধোলাই করা সত্ত্বেও। এটা ছিল একটা অলৌকিক ঘটনা। ব্রিটেনে ইসরায়েলের বিরুদ্ধে বিশাল বিক্ষোভ হয়েছিল। সারা বিশ্বের মানুষ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ করছিল আর ইসরায়েল এসবকে দু পয়সারও পাত্তা দিচ্ছিল না। ইসরায়েল বিশ্ব জনমতের প্রতি চরম অবজ্ঞা দেখাচ্ছিল। এটা কেমন রাষ্ট্র যে বিশ্ব জনমতের প্রতি অবজ্ঞা দেখাচ্ছে? দক্ষিণ আফ্রিকা ইসরায়েলকে আন্তর্জাতিক বিচার আদালতে নিয়ে গিয়েছিল। আন্তর্জাতিক বিচার আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল, তবুও ইসরায়েল চিন্তিত ছিল না। এরপর আমরা দেখলাম ইসরায়েল ফিলিস্তিনিদের হত্যা করার জন্য, হামাসকে হত্যা করার জন্য আক্রমণ শুরু করল এবং গাজার সমস্ত ভবন ধ্বংস করে এটিকে বসবাসের অযোগ্য করে তুলল। ইসরায়েল কেন এমন আচরণ করছিল? আমি নিজেকে বললাম, এটা শুধু গাজার ব্যাপার নয়, ইসরায়েল এমন একটি পরিকল্পনা বাস্তবায়ন করছে যা কেবল গাজাকে নিয়ন্ত্রণ করার চেয়েও অনেক বড়। এরপর ইসরায়েল লেবাননে হিজবুল্লাহের উপর আক্রমণ চালাল এবং হিজবুল্লাহকে ধ্বংস করে দিল।
ইসরায়েল, ইসরায়েলি মোসাদ এবং সিআইএ তুরস্কের এরদোয়ানের সমর্থনে এবং সৌদি আরব, জর্ডান, কুয়েত এবং কাতারের সমর্থনে, তারা সবাই আইএসআইএস বা Dajjal এর যোদ্ধা, আমি তাদের এটাই বলি, তাদের সমর্থন করেছিল। ইসলামিক স্টেট, যা আসাদের বিরুদ্ধে যুদ্ধ করছিল, আর উদ্দেশ্য ছিল সিরিয়ায় সরকার পরিবর্তন ঘটানো। সুতরাং ইসরায়েলের একটি বড় এজেন্ডা ছিল। এজেন্ডা শুধু গাজা ছিল না, এজেন্ডা শুধু লেবাননের হিজবুল্লাহ ছিল না, এজেন্ডা তার চেয়েও বড় ছিল। এটি ছিল সিরিয়ায় সরকার পরিবর্তনও। এবং ইসরায়েল শুধু তাই করেনি, ইসরায়েল ইরানকেও আক্রমণ করেছিল। ও হ্যাঁ, তারা তেহরানে থাকা হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করেছিল। আর যখন তারা রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদের মাধ্যমে তাকে হত্যা করল, তখন ইরান ক্ষেপণাস্ত্রের ব্যারাজ দিয়ে জবাব দিল। কিন্তু এরপর ইসরায়েল তার চেয়েও বেশি কিছু করল। তারা এবার ইরানকে আক্রমণ করল এবং তা গোপনও করল না। যখন তারা হামাসকে হত্যা করেছিল, তখন তারা স্বীকার করেনি যে আমরা এটা করেছি। তারা এটা লুকিয়েছিল, এটা ছিল গোপন, ক্ল্যান্ডেস্টাইন, তাই তারা দায় স্বীকার করেনি। কিন্তু এবার যখন তারা ইরানকে আক্রমণ করল, তারা ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করার জন্য তা করেছিল। আর আপনি যদি একটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ করেন, তাহলে আপনি পারমাণবিক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার ঝুঁকি নিচ্ছেন, যা খুবই বিপজ্জনক। কিন্তু ইসরায়েল শুধু ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করেই ক্ষান্ত হয়নি। ইসরায়েল ইরানের অনেক পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে। ইসরায়েল ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফকে হত্যা করেছে। ইসরায়েল ইরানের বিপ্লবী গার্ডের প্রধানকে হত্যা করেছে। কারণ ইসরায়েল জানত তাদের প্রত্যেকে কোথায় থাকে, তাদের বাড়ি কোনটা, এবং তারা তাদের সবাইকে হত্যা করতে সক্ষম হয়েছিল। আর ইরান তখন যথারীতি স্বাভাবিক ক্ষেপণাস্ত্রের ব্যারেজ দিয়ে জবাব দিয়েছিল। কিন্তু শুধু ইসরায়েলই ইরানকে আক্রমণ করেনি, চামচারাও এটা করেছে। সুতরাং এজেন্ডাটা শুধু গাজার চেয়েও অনেক বড় কিছু। এজেন্ডাটা কি? আমি বলেছিলাম, ইসরায়েল যেভাবে আচরণ করছে তা ইঙ্গিত দেয় যে আমরা এখন প্যাক্স জুডাইকার শুরুতে অবস্থান করছি। কোরআন নিজের সম্পর্কে বলে, এবং আমি বারবার আয়াতটি উদ্ধৃত করেছি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। বধির, বোবা এবং অন্ধরা আমাকে কেবল উপেক্ষা করে, তারা আমাকে উপেক্ষা করতেই থাকবে। কোরআন বলে যে আল্লাহ এই কিতাবটি পাঠিয়েছেন তিবিয়ানান লিকুল্লিশাই তবিয়ানান লিসা হিসেবে, অর্থাৎ এই কোরআন যেন সব কিছুর ব্যাখ্যা করে দেয়। এই সব কিছু কি কেবল অতীতকে বোঝায়, ভবিষ্যৎকে নয়? কোরআন কি ভবিষ্যৎ সম্পর্কে নীরব? এটা কিভাবে সম্ভব যখন কোরআন আমাদেরকে আখের উজ্জামান এবং আলামতুসা সম্পর্কে বলছে? তাই আমি বলেছি, যখন কুরআন বলে যে এটি তিবিয়ান আল্লিকুল্লিশাই, তখন কুরআন শুধু অতীতের ব্যাখ্যাই দেয় না, বরং বর্তমান এবং ভবিষ্যতেরও ব্যাখ্যা দেয়।
আমার সমালোচকরা এই বিষয়ে লজ্জাজনকভাবে নীরব। তারা বলে, ভবিষ্যৎ কেবল আল্লাহই জানেন, ভবিষ্যৎ কেবল আল্লাহই জানেন, ভবিষ্যৎ কেবল আল্লাহই জানেন, ঠিক যেন একটি গ্রামোফোন রেকর্ডের মতো। হ্যাঁ, সত্যি, কিন্তু আল্লাহ ভবিষ্যতের তথ্য জানাতে পারেন, আল্লাহ ভবিষ্যতের তথ্য জানাতে পারেন। তারা বলতেই থাকে, ভবিষ্যৎ কেবল আল্লাহই জানেন, ভবিষ্যৎ কেবল আল্লাহই জানেন। আহ, ঠিক যেন ভেড়া, গরু আর ছাগলের মতো, কিন্তু আল্লাহ ভবিষ্যতের তথ্য জানাতে পারেন। তাহলে কোরআন কি আধুনিক পশ্চিমা সভ্যতার আবির্ভাবের ঘটনাটি ব্যাখ্যা করে? এটি এমন এক সভ্যতা যা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। এটি এমন এক সভ্যতা যা সারা বিশ্বের ক্ষমতার নিয়ন্ত্রণ নিয়েছে। এটি এমন এক সভ্যতা যা ইসলাম সহ অন্য সব সভ্যতাকে নিয়ে ইতিহাসের জাদুঘরে পুরে দিয়েছে। এটি এমন এক সভ্যতা যা পৃথিবীতে এসে বলেছে, আমরাই সেরা এবং আমরাই শেষ, আমাদের পরে এমন কেউ আসবে না যে আমাদের ছাড়িয়ে যেতে পারে। এটি এমন এক সভ্যতা যা মানব জাতির জীবনযাত্রার ধরন বদলে দিয়েছে এবং ক্রমাগত আরও পরিবর্তন করে চলেছে। তাহলে কোরআন কি আধুনিক পশ্চিমা সভ্যতা নিয়ে নীরব? আমার সমালোচকরা লজ্জাজনকভাবে নীরব। আমি বলি না, কোরআনে আধুনিক পশ্চিমা সভ্যতা সম্পর্কে ব্যাখ্যা আছে, কিন্তু তারা আমার কথা শুনবে না। কুরআন যখন কথা বলে তখন কখনো কখনো আয়ায়ে মোহকামা, আয়াতে মোহকামায়ের মাধ্যমে বলে। এটি কুরআনের এমন একটি আয়াত যা সুস্পষ্ট ও পরিষ্কার, এর কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। এবং কোরআন আয়াত মোহকামাত সম্পর্কে বলে যে এগুলি হল উম আল কিতাব, অর্থাৎ কিতাবের মূল ভিত্তি। কিন্তু কোরআনে আরেক ধরনের আয়াতও আছে যেগুলোকে বলা হয় আয়াতে মুতাশাবিহাত, আর এই আয়াতগুলো কেবল তখনই বোঝা যায় যখন সেগুলোর ব্যাখ্যা করা হয়। আর আল্লাহ সূরা আল কাহাফ দুর্ঘটনাবশত পাঠাননি, না, কুরআনের সূরা আল কাহাফ হল আধুনিক যুগ এবং আখিরুজ্জামানের জন্য সর্বশ্রেষ্ঠ সূরা।
এবং সূরা আল কাহফে শেষ জামানার আলেম কোনো প্রথাগত জ্ঞানের আলেম নন। সেই আলেম যিনি সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে জ্ঞানী, তিনি হলেন খিদির আলাইহিসসালাম। এটাই সূরা আল কাহফ। এবং তার জ্ঞান মুসা আলাইহিসসালামের জ্ঞান থেকে ভিন্ন, যা ছিল প্রথাগত জ্ঞান, আইনশাস্ত্রীয় জ্ঞান। তার জ্ঞান ভিন্ন। তিনি হলেন সেই আলেম যিনি মাজমা আল বাহরাইনে অবস্থান করেন। সুতরাং আপনি যদি আধুনিক পশ্চিমা সভ্যতার যুগে একটি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে চান, আপনার জামিয়া, আপনার দারুল উলুমকে মাজমা আল বাহরাইনে অবস্থান করতে হবে। অন্যথায় আপনি মসজিদের জন্য ইমাম তৈরি করবেন, কিন্তু এমন আলেম তৈরি করতে পারবেন না যারা বিশ্বের বাস্তবতা উপলব্ধি করতে পারে।
মজমা আল বাহরাইনের সর্বোত্তম ব্যাখ্যা দিয়েছেন ইমাম আল বায়দাবি। তিনি বলেছেন যে এটি হল বাহ্যিক জ্ঞানের জগৎ এবং অভ্যন্তরীণ জ্ঞানের জগৎ, অর্থাৎ ইলমুজ জাহের এবং ইলমুল বাতেন এর মিলনস্থল। যেমনটা আমি বলি, এটি হল সেই জ্ঞানের জগৎ যা বাইরে থেকে অর্জিত হয় এবং সেই জ্ঞানের জগৎ যা ভেতর থেকে প্রাপ্ত হয়, যা ইমাম আল বায়দাবি যা বলেছেন তার অনুরূপ।
কিন্তু এই দুই জ্ঞানের জগৎকে অবশ্যই সামঞ্জস্যপূর্ণভাবে একত্রিত করতে হবে, আর তখনই আপনি এমন আলেম পাবেন যিনি আধুনিক পশ্চিমা সভ্যতার যুগে বিশ্বের বাস্তবতা উপলব্ধি করতে সক্ষম। এটাই মাজমা আল বাহরাইন। এবং খিদির আলাইহিসসালাম হলেন এর গুরু, কারণ তিনি মাজমা আল বাহরাইনে আছেন। তিনি বাহ্যিকভাবে অর্জিত জ্ঞান এবং অভ্যন্তরীণভাবে প্রাপ্ত জ্ঞানের উস্তাদ। এই জ্ঞানের কারণেই খিদির আলাইহিসসালাম এমন কিছু দিতে সক্ষম যার নাম তাওয়িল। তাওয়িল হল ব্যাখ্যা। যখন আল্লাহ এটা বলেছেন তখন তিনি আসলে ওটা বুঝিয়েছেন। এটাই হল তাওয়িল। তাই তিনি নৌকা এবং নৌকাটি ফুটো করে দেওয়ার তাওয়িল দিয়েছিলেন। তিনি সেই ছেলেটিকে হত্যা করার তাওয়িল বা অন্তর্নিহিত ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি প্রাচীর এবং তার নিচে থাকা গুপ্তধনেরও তাওয়িল করেছিলেন। এটাই হল তাওয়িল। এই তিনটিই হল তাওয়িল বা ব্যাখ্যা। তো কোরআনে আয়াত মুতাশাবিহাত রয়েছে এবং এটা কোনো আকস্মিক ঘটনা নয়। এই আয়াত মুতাশাবিহাতগুলো কোরআনে শুধু সাজিয়ে রাখার জন্য দেওয়া হয়নি, ইতিহাসে এদের এক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আল্লাহ আয়াত মুতাশাবিহাতের মধ্যে জ্ঞান দিয়ে রেখেছেন, কিন্তু আপনি সেই জ্ঞান ততক্ষণ পর্যন্ত লাভ করতে পারবেন না যতক্ষণ না আপনি এর ব্যাখ্যা করতে পারছেন। তারা বলে, না না না, কোরআনের সমস্ত জ্ঞান তো আমাদের আগেই দিয়ে দেওয়া হয়েছে, এটা সালাফিদের বাজে কথা, এটা সালাফিদের বাজে কথা। তারা বলে কোরআনের সমস্ত জ্ঞান হাদিসের মাধ্যমে আমাদের দেওয়া হয়ে গেছে, আর তা একটা প্যাকেজের মতো। দারুল উলুম বলে এই প্যাকেজটা সিল করা, আর ইসলামিক স্কলারদের একমাত্র কাজ হল এই প্যাকেজটাকে যান্ত্রিকভাবে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে হস্তান্তর করা। আর আমরা বলি, না, তোমরা ভুল বলছ, কোরআনের জ্ঞান অফুরন্ত, তুমি কোরআনের জ্ঞানকে কখনো শেষ করতে পারবে না। তাই কোরআনে এখনও অনেক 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 জ্ঞান বাকি আছে যা আমাদের কাছে আসবে। আর এই যুদ্ধটা গত পঁচিশ বছর ধরে চলছে, আমি একাই লড়ে যাচ্ছি, কিন্তু এই কাফেলা এগিয়ে চলেছে এবং কাদাভেজ মাস মানুষ বুঝতে পারছে যে তাদের পদ্ধতি ভুল আর এই পদ্ধতিটাই সঠিক।
কাজেই আধুনিক পশ্চিমা সভ্যতার এই ঘটনাকে ব্যাখ্যা করার জন্য আমাদের কোরআনের কাছেই ফিরে যেতে হবে। আর আধুনিক পশ্চিমা সভ্যতায় অদ্ভুত কিছু একটা ঘটছে। এটা শুধু এমন নয় যে আধুনিক পশ্চিমারা এসে পৃথিবীর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, ব্যাপারটা তার চেয়েও বেশি কিছু। যখন আধুনিক পশ্চিমারা পৃথিবীর নিয়ন্ত্রণ নিল, তখন একটি দেশ তাদের নেতৃত্ব দিয়েছিল এবং বিশ্বের শাসক রাষ্ট্রে পরিণত হয়েছিল। এটা কি দুর্ঘটনাবশত হয়েছিল? কোথা থেকে আসে এই বোকার দল যারা আমাদের বুদ্ধিবৃত্তিক পরিবেশকে দূষিত করে বলে যে এটা নাকি দুর্ঘটনাবশত ঘটেছে? না, ব্রিটেন দুর্ঘটনাবশত বিশ্বের শাসক রাষ্ট্র হয়ে যায়নি। ব্রিটিশ শাসন কোনো আকস্মিক ঘটনা নয়, এটা আকাশ থেকে পড়েনি।
আর এরপর ব্রিটেন শুধু আমাদের প্যাক্স ব্রিটানিকাই দেয়নি, সারা বিশ্বের ক্ষমতা দখল করেনি, বরং ব্রিটেন পবিত্র ভূমিকে মুক্ত করার ক্ষেত্রে, জেরুজালেমকে ইহুদিদের জন্য মুক্ত করার ক্ষেত্রে এক কৌশলগত ভূমিকা পালন করেছিল, আর তাদেরকে দুই হাজার বছর পর পবিত্র ভূমিতে ফিরিয়ে এনেছিল, যাদেরকে আল্লাহ তাআলা বহিষ্কার করেছিলেন এবং ফিরে আসতে নিষেধ করেছিলেন।
আর আপনারা আমাকে বলছেন যে এটা কোনো আকস্মিক ঘটনা, এটা ব্যাখ্যা করার মতো কিছুই কুরআনে নেই। আর ব্রিটেন শুধু পবিত্র ভূমির প্রতি এই সাহস দেখায়নি, এই ব্রিটেন থেকেই বেলফোর ঘোষণা এসেছিল, যার মাধ্যমে পবিত্র ভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল। শুধু তাই নয়, ব্রিটেন মানবজাতিকে নিয়ন্ত্রণ করার জন্য শুধু অস্ত্রের ব্যবহার করেনি, না, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত বিপ্লব প্রধানত ব্রিটেন থেকেই শুরু হয়েছিল, যাতে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ব্রিটেন, বাকি মানবজাতির ওপর সামরিক দিক থেকে পূর্ণ আধিপত্য লাভ করতে পারে।
কিন্তু ব্রিটেন মানবজাতিকে টাকা দিয়েও শাসন করতে চেয়েছে। আর ব্রিটেন আমাদের স্টার্লিং পাউন্ড এবং সেই ভুয়া মুদ্রা আর ব্যাংকিং ব্যবস্থা দিয়েছে, যা ছিল ব্যাংক অফ ব্রিটেন, দুঃখিত, ব্যাংক অফ ইংল্যান্ড। আর এই ভুয়া মুদ্রা ব্যবস্থা আর ভুয়া ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে তারা মানবজাতির সম্পদ চুরি করছে, মানুষের সম্পদ শোষে নিচ্ছে। ব্রিটেন এটা শুরু করেছিল, আর সেটাই ছিল প্যাক্স ব্রিটানিকা। আর আপনারা আমাকে বলছেন, ইমরান চুপ করো, আমাদের ইসলামের কোনো জ্ঞান নেই, এসব আমাদের কোনো ক্লাসিক্যাল তাফসিরে নেই, আমরা তো তাফসিরের পূজা করি। হ্যাঁ, আমার সমালোচকরা, তারা আজ সবাই জাসাদ, প্রাণহীন দেহ, কেবলই জাসাদ। তাদের কুরআনের কাছে গিয়ে এটা খুঁজে বের করার ক্ষমতা নেই যে কুরআন কোথায় প্যাক্স ব্রিটানিকা নিয়ে কথা বলেছে।
আর তারপর প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এমন এক সময় এলো যখন আপনারা প্যাক্স ব্রিটানিকা থেকে প্যাক্স আমেরিকানা, আমেরিকান শাসনে ক্ষমতার পালাবদল দেখলেন এবং আধুনিক পশ্চিমা সভ্যতা থেকে দ্বিতীয় একটি শাসক রাষ্ট্রের উদ্ভব হল। এখন আমেরিকার বিষয়ে বিস্তারিত বলার মতো সময় আমার কাছে নেই, তারা কিভাবে নিজেদের পরিচালনা করেছে, মার্কিন ডলারের ভূমিকা, পেট্রো ডলারের ভূমিকা ইত্যাদি নিয়ে। আমার সমালোচকদের জিজ্ঞেস করুন, হয়তো তারা বলতে পারবে। আমি এই বিষয় নিয়ে গত পঁচিশ বছর ধরে পড়াচ্ছি। সংক্ষেপে বলতে গেলে আমি এই সিদ্ধান্তে এসেছি যে এখন আমরা এমন এক সময় আছি যখন প্যাক্স আমেরিকানা জায়গা করে দিচ্ছে প্যাক্স জুডাইকা, ইহুদি শাসনকে, যদিও সেই মহাযুদ্ধ এখনও ঘটেনি। ইসলামিক জ্ঞানের জগতে সম্ভবত আমি একমাত্র স্কলার যে এই কথাটা বলেছে, আর তাই তারা আমাকে ক্রুশবিদ্ধ করতে চাইবে। কিন্তু হে আমার ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা চিন্তা করুন, আপনাদের চিন্তা করার ক্ষমতা ব্যবহার করুন। তারা চায় না যে আপনারা চিন্তা করুন। কুরআন কি আমাদের আধুনিক পশ্চিমা সভ্যতার এই প্রথম পর্যায় থেকে দ্বিতীয় পর্যায় এবং দ্বিতীয় থেকে তৃতীয় পর্যায়ে উত্তরণের কথা বলে? হ্যাঁ, কুরআন আমাদের আগেই বলেছে যে Dajjal সমস্ত মানবজাতিকে তার নিজের মতো জাসাদ বা প্রাণহীন দেহে পরিণত করতে চাইবে। এবং যখন কোভিড এলো, আমরা তাদের সবাইকে বানরের মতো দেখলাম, তিন ফুট দূরত্বে দাঁড়ানো বানর, তিন ফুট দূরত্বে দাঁড়ানো বানর। আমার কথায় বিরক্ত হচ্ছেন? আমি এর দুই পয়সাও দাম দিই না, কিন্তু আপনারা তিন ফুট দূরত্বে দাঁড়ানো বানরের মতোই ছিলেন, আর আপনারা আমাকে ইসলাম শেখাতে আসেন। দেখুন, সালাতাল জুমুয়ার জামায়াতে আটজন লোক, আর আপনারা সেটাকে সালাতাল জুমুয়া বলছেন। আপনারা বানরের মতো। কোভিড আমাদের এটাই দেখিয়েছে, তাদের চিন্তা করার ক্ষমতা নেই, তারা সমালোচনামূলকভাবে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলেছে।
তাহলে প্যাক্স ব্রিটানিকা থেকে প্যাক্স আমেরিকানা এবং এখন যেমনটা আমি বলছি প্যাক্স জুডাইকাতে এই উত্তরণকে বুঝতে কুরআন আমাদের কিভাবে সাহায্য করে, যেখানে ইসরায়েল যে কোনো উপায়ে ছলে বলে কৌশলে বিশ্ব শাসন করতে চায়। এবং অবশ্যই এটা Dajjal যে ইসরায়েলকে নিয়ে খেলছে এবং এই প্রক্রিয়ায় পুরো মানবজাতিকে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছে। আর এভাবেই ইহুদিদের তাদের জীবনের শেষ যাত্রায় নিয়ে যাওয়া হচ্ছে, যে যাত্রায় তারা আর কখনো যেতে পারবে না। আর এই যাত্রার শেষে রয়েছে সমস্ত ইহুদিদের চূড়ান্ত ধ্বংস, কেবল তারা ছাড়া যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে এবং কুরআন অনুযায়ী কুরআনকে আল্লাহর বাণী হিসেবে মেনে নেবে। আমি সূরা আল মুরসালাতে গেলাম এবং একটি আয়াত দেখলাম যেখানে আল্লাহ একটি ছায়ার কথা বলেছেন। আর এই সূরা আল মুরসালাতে তিনি সেই সব লোকদের জন্য শাস্তির সতর্কবার্তা পাঠাচ্ছেন যারা সত্যকে প্রত্যাখ্যান করে। আর এই ছায়াটি হল সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য শাস্তির সতর্কবার্তা। আর আল্লাহ বলেন, বাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইনতালিকু, এগিয়ে যাও। কোথায় এগিয়ে যেতে হবে? ইনতালিকু ইলা যিল্লিন, একটি ছায়ার দিকে এগিয়ে যাও। তাহলে এটা আসল সত্তা নয়, এটা একটা ছায়া। ছায়াটি অদৃশ্য হয়ে যাবে আর আসল সত্তা আসবে। ইনতালিকু ইলা যিল্লিন যি সালাসি শুআব, এগিয়ে যাও এমন এক ছায়ার দিকে যা তিন ভাগে বিভক্ত। আমি বলি, এবং আল্লাহই সবচেয়ে ভালো জানেন, যে এটি একটি আয়া মুতাশাবিহা। যখন আল্লাহ এটা বলেন, তিনি আসলে অন্য কিছু বোঝান। সুতরাং এই ছায়াটি কোনো বাস্তব ছায়া নয়, এই ছায়া অন্য কিছুর প্রতিনিধিত্ব করে। সেটা কি? আর আমি এই সিদ্ধান্তে এসেছি যে এই ছায়াটি হল Dajjal, মিথ্যা মসিহ, এবং আল্লাহই সবচেয়ে ভালো জানেন। যখন আমরা কোরআনের ব্যাখ্যা করি, একমাত্র আল্লাহই নিশ্চিত করতে পারেন যে ব্যাখ্যাটি সঠিক। কিন্তু যদি কোনো ব্যাখ্যা সঠিক হয়, তাহলে তা শেষ দিন পর্যন্ত টিকে থাকবে, কেউ তা ধ্বংস করতে পারবে না। তা টিকে থাকবে কারণ তা এখন সত্যে পরিণত হয়েছে। কিন্তু যদি কোনো ব্যাখ্যা ভুল হয়, আর আমি অতীতে ভুল করেছি, তাহলে কালকেই তা বিস্মৃতির অতলে হারিয়ে যাবে এবং সবাই ভুলে যাবে। তাই আমি যখন কোরআনের ব্যাখ্যা করি, আমি বলি আল্লাহই ভালো জানেন, কিন্তু আমি ততক্ষণ পর্যন্ত কোনো ব্যাখ্যা দিই না যতক্ষণ না আমি নিশ্চিত হই যে আমি সঠিক। আর যদি কখনো আমার সন্দেহ হয় যে আমি ভুল করছি, তাহলে সবার আগে আমি নিজেই আমার ভুল সংশোধন করতে ছুটে যাব। অন্য কেউ আমার চেয়ে দ্রুত শুধরে দিতে পারবে না। এটাই আমার জ্ঞানচর্চার নীতি। তাই আমি বলেছিলাম সূরা আল মুরসালাতের ছায়াটি হল Dajjal, আর Dajjal তিনটি ভিন্ন অংশে একটি ছায়া নিয়ে আসে। আর যখন ছায়ার এই তিনটি অংশ এসে চলে যাবে, তখন ছায়াটি অদৃশ্য হয়ে যাবে এবং Dajjal সশরীরে আবির্ভূত হবে। এটাই হল Dajjal এর খুরুজ, অর্থাৎ আত্মপ্রকাশ, এবং আল্লাহই ভালো জানেন। কিন্তু আমি পঁচিশ বছর আগে জেরুজালেম ইন the Quran বইটি লিখেছিলাম।
আর আমি এই ছায়ার তিনটি অংশের ব্যাখ্যা দিয়েছিলাম। আসলে বইয়ের প্রচ্ছদই এটা। একদিন হবে এক বছরের মতো, একদিন এক মাসের মতো এবং একদিন এক সপ্তাহের মতো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন যে যখন Dajjal কে মুক্তি দেওয়া হবে, সে পৃথিবীতে চল্লিশ দিন থাকবে। একদিন এক বছরের মতো, একদিন এক মাসের মতো, একদিন এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো আমাদের দিনের মতো, অর্থাৎ তিনটি অংশ। তাই আমি বলেছিলাম সূরা আল মুরসালাতের ছায়ার তিনটি অংশ হল Dajjal এর সেই তিনটি বিশেষ দিন। তো এখন আমার বিশ্বাস, আমি এখন দৃঢ় ভিত্তির ওপর দাঁড়িয়ে আছি যে ইসরায়েলের কর্মকাণ্ডের কারণে আমরা এখন প্যাক্স জুডাইকার সূচনা প্রত্যক্ষ করছি। এখন আমি বার্মিংহামের লেকচারে যুক্তি দিয়েছিলাম যে ইসরায়েল এক মহাযুদ্ধ ছাড়া প্যাক্স জুডাইকা প্রতিষ্ঠা করতে পারবে না। এই মহাযুদ্ধ হয়তো কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে উস্কে দেওয়া হবে, যা হতে পারে এক ফলস ফ্ল্যাগ হামলা। আমি জানি না কি দিয়ে এই মহাযুদ্ধ উস্কে দেওয়া হবে, আমি জানি না, কিন্তু এই মহাযুদ্ধের পেছনের পরিকল্পনা হল দুটি বড় শক্তি, একদিকে চীন সমর্থিত রাশিয়া আর অন্যদিকে আধুনিক পশ্চিমা বিশ্ব। তারা একে অপরকে ধ্বংস করে দেবে। আর এই মহাযুদ্ধের পর ইসরায়েলের জন্য মানবজাতির ওপর তার একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠার পথ পরিষ্কার হয়ে যাবে। আর এখন আমরা এমন এক সময় এসে দাঁড়িয়েছি যখন আমরা এই মহাযুদ্ধের আশা করতে পারি। আমি গত আঠাশে আগস্ট বার্মিংহামে আমার বক্তৃতায় যুক্তি দিয়েছিলাম যে হতে পারে, আমি আশা করি আমি ভুল প্রমাণিত হব, কিন্তু আমার এটা বলার অধিকার আছে যে সম্ভবত ইউক্রেনের যুদ্ধ শেষ হতে চলেছে এবং যুদ্ধক্ষেত্রের প্রমাণগুলো কাদাবেজ স্পষ্ট হয়ে উঠছে যে ইউক্রেন শেষ পর্যন্ত পরাজিত হবে এবং রাশিয়া বিজয়ী হবে। কিন্তু আধুনিক পশ্চিমা বিশ্ব এই অপমান সহ্য করতে পারবে না। তারা ইতিমধ্যেই এত ঢাকঢোল পিটিয়েছে যে পরাজয় মেনে নেওয়া তাদের পক্ষে আর সম্ভব না। তারা পরাজয় স্বীকার করতে পারবে না। তাই যখন এটা স্পষ্ট হয়ে যাবে যে ইউক্রেন আর রাশিয়ার বিরুদ্ধে টিকতে পারছে না, তখনই হয়তো মহাযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আর হয়তো আমাদের হাতে মহাযুদ্ধ শুরু হওয়ার আগে এক বা দুই বছরের বেশি সময় বাকি নেই। অবশ্যই আমি ভুল হতে পারি, অবশ্যই আমি ভুল হতে পারি, কিন্তু আমি শুধু বিশ্লেষণ করার চেষ্টা করছি, আর বিশ্লেষণ করায় কোনো ভুল নেই। এরপর আমি বার্মিংহামে আমার বক্তৃতায় বলেছিলাম যে প্যাক্স জুডাইকা ঠিকভাবে প্রতিষ্ঠা করা সম্ভব না যতক্ষণ পর্যন্ত জাতিসংঘ এখন ইসরায়েলের বিরুদ্ধে যাচ্ছে। তাই আমি শুধু মহাযুদ্ধের আশঙ্কাই করছি না, আমি এটাও আশঙ্কা করছি যে জাতিসংঘ ধ্বংস হয়ে যাবে। আর এর জন্য তাদের শুধু অর্থায়ন বন্ধ করে দিলেই হবে। পশ্চিমা বিশ্ব যদি তাদের অর্থায়ন প্রত্যাহার করে নেয়, তাহলে জাতিসংঘ ভেঙে পড়বে। যদি আমি সঠিক হই, তাহলে আমি যে সঠিক তার প্রমাণ দেখতে খুব বেশি দিন সময় লাগবে না। আমি কোনো নবী নই, আমার কানে কোনো জিন এসে ফিসফিস করে বলে যায় না। এইসব নির্বোধরা যারা চিন্তা করতে চায় না, তারা মনে করে আমার হয়তো কোনো জিন আছে। না, এটা কেবলই একজন গবেষক যে তার জ্ঞান ব্যবহার করছে এবং আল্লাহর কাছে হেদায়েত, ভুল থেকে সুরক্ষা এবং কোরআনের পরম সত্যের প্রতি বিশ্বস্ত থাকার জন্য প্রার্থনা করছে। ব্যাপারটা শুধু এটুকুই।
এবার আসি, আমি এই সব কথা এই পর্যায়ে আসার জন্য বলেছি যে এই ভিডিওতে আমি আপনাদের বলছি শুধু এটাই নয় যে ইসরায়েল মহাযুদ্ধ চায় যা এখন দোরগোড়ায়, শুধু এটাই নয় যে ইসরায়েল জাতিসংঘের পতন ঘটাবে, শুধু এটাই নয় যে ইসরায়েল পুরো মানবজাতির জন্য একটি একমাত্র মুদ্রা ব্যবস্থা নিয়ে আসবে, একটি সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি যা ইসরায়েল নিয়ন্ত্রণ করবে। আর এ কারণেই আমরা ডিজিটাল টাকা, বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি ইত্যাদির দিকে এগোচ্ছি। এই সব কিছুই হল একটা লোক দেখানো আয়োজন যা পুরো বিশ্বকে মানবজাতির জন্য একটি একমাত্র মুদ্রা ব্যবস্থা গ্রহণের জন্য প্রস্তুত করছে, যা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। কিন্তু এর চেয়েও বড় কথা, এবার এই ভিডিওর মূল আলোচনায় আসা যাক। ইসরায়েল কখনোই প্যাক্স জুডাইকা প্রতিষ্ঠা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে টিকে থাকবে। না, এটা সম্ভব না। তাই ইসরায়েলকে পাকিস্তানকে পারমাণবিক অস্ত্রমুক্ত করতেই হবে। অবশ্যই লক্ষ লক্ষ পাকিস্তানি বলবে, না না না, সে ভুল বলছে, এটা কখনোই হতে পারে না। আর পাকিস্তান সেনাবাহিনীর সব জেনারেলরা বলবে, না না না, ইমরান ভুল বলছে, তার মাথায় গোবর ছাড়া আর কিছুই নেই, এটা সম্ভব না। কিন্তু আমি আপনাদের বলছি যে ইসরায়েলকে পাকিস্তানকে পারমাণবিক অস্ত্রমুক্ত করতেই হবে। আর পাকিস্তানকে পারমাণবিক অস্ত্রমুক্ত করার জন্য ইসরায়েলের শুধু ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করার মতো সাধারণ আক্রমণের চেয়েও বেশি কিছু প্রয়োজন। ইসরায়েলের পাকিস্তানের সাথে একটি যুদ্ধ প্রয়োজন। পাকিস্তানের সাথে একটি যুদ্ধ লড়তে হবে। কিভাবে পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধানো যায়, এটাই প্রশ্ন। আর যখন যুদ্ধটা হবে তখন ভারতকে অবশ্যই সেই যুদ্ধে যোগ দিতে হবে। অর্থাৎ পাকিস্তানকে ইসরায়েল এবং ভারত উভয় দিক থেকে আক্রমণ করতে হবে এবং চীন, রাশিয়া ও পশ্চিমা বিশ্বকে এর বাইরে থাকতে হবে। সুতরাং পাকিস্তানকে একাই লড়তে হবে। এবং আমি আপনাদের বলতে চাই যে এই সামরিক চুক্তি, যার মাধ্যমে সৌদি আরব সফলভাবে পাকিস্তানকে প্রলুব্ধ করেছে, পাকিস্তানের জন্য একটি ফাঁদ পেতেছে এবং পাকিস্তান সেই ফাঁদে পা দিয়েছে। পাকিস্তান সৌদি আরব সামরিক চুক্তি। আর পাকিস্তানিরা ঢাকঢোল পিটিয়ে নাচছে, ঢাকঢোল পিটিয়ে নাচছে, সৌদি আরবের সাথে সামরিক চুক্তি উদযাপন করছে, অথচ তাদের অন্ধত্বের কারণে তারা বুঝতেই পারছে না যে ইসরায়েল একটি ফাঁদ পেতেছে এবং এর জন্য সৌদি আরবকে ব্যবহার করেছে। সৌদিরা এটা জেনে শুনে করুক বা না জেনেই করুক, এটা একটা ফাঁদই থাকছে। কাতারে যে হামলা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটা শুধুমাত্র হামাস নেতাদের হত্যা করার প্রচেষ্টার চেয়েও বেশি কিছু ছিল। সম্প্রতি কাতারে যে হামলাটা হলো, হ্যাঁ, তারা বলেছে আমরা দুঃখিত, এবার আমরা সফল হতে পারিনি, কিন্তু পরের বার সফল হব। এর উদ্দেশ্য ছিল হামাসের নেতৃত্বকে ধ্বংস করা। এর চেয়েও বড় কথা, এর মাধ্যমে যুক্তরাষ্ট্রকে এটা বলা উদ্দেশ্য ছিল যে এখানে এখন আর তোমরা বস নও, আমরাই বস। তৃতীয়ত, এর মাধ্যমে বিশ্বকে এটা বলা উদ্দেশ্য ছিল যে ইসরায়েল এখন বিশ্বের একটি শাসক রাষ্ট্র হওয়ার দরজায় কড়া নাড়ছে।
কিন্তু কাতারে হামলার উদ্দেশ্য কাতার, সৌদি এবং উপসাগরীয় অঞ্চলের সমস্ত আরবদের এটাও জানিয়ে দেওয়া ছিল যে আমরা যদি তোমাদের আক্রমণ করতে চাই, তাহলে যুক্তরাষ্ট্র তোমাদের রক্ষা করতে পারবে না। যুক্তরাষ্ট্র তোমাদের রক্ষা করতে পারবে না যদি আমরা তোমাদের আক্রমণ করতে চাই। সুতরাং যেই মুহূর্তে ইসরায়েল কাতারে হামাসের ওপর আক্রমণ করল, সৌদিরা হঠাৎ করে তাদের তুরুপের তাস বের করেছে এবং পাকিস্তানকে দ্রুত একটি সামরিক জোটে আসার জন্য রাজি করিয়েছে, যা পাকিস্তানের করা উচিত ছিল না, যাতে সৌদি আরব আক্রান্ত হলে পাকিস্তানের পারমাণবিক শক্তি সৌদিদের সমর্থনে এগিয়ে আসে। সৌদিদের এ আক্রমণ করবে। ওহ, Iran, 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 না না, ইরান ইসরায়েল নয়, ইরান। আর এখন ফাঁদ পাতা হয়ে গেছে, যেমনটা হামাসের জন্য পাতা হয়েছিল। ফাঁদ পাতা হয়ে গেছে, আর ইসরায়েলকে এখন শুধু সৌদি আরবের ওপর একটি কসমেটিক বা লোক দেখানো হামলা চালাতে হবে, যা শুধু দেখানোর জন্য হবে, এবং এর উদ্দেশ্য হবে সৌদিদের দিয়ে সেই চুক্তি কার্যকর করানো এবং পাকিস্তান সশস্ত্র বাহিনীকে হস্তক্ষেপ করতে বাধ্য করা। আর অবশ্যই পাকিস্তানের প্রথম হস্তক্ষেপ হবে বিমান বাহিনীর মাধ্যমে। সুতরাং পাকিস্তান বিমান বাহিনী এখন সৌদি আরবকে রক্ষা করবে। পাকিস্তান বিমান বাহিনী এখন সৌদি আরবকে রক্ষা করবে। আমি আবারও বলছি, পাকিস্তান বিমান বাহিনী এখন সৌদি আরবকে রক্ষা করবে। আর এখন বিশ্ব ইসরায়েলি বিমান বাহিনী এবং পাকিস্তান বিমান বাহিনীর মধ্যে একটি লড়াই দেখবে এবং ন্যাটোর সমস্ত আকাশসীমার গোয়েন্দা তথ্য থাকবে ইসরায়েলের পক্ষে। আর আমি আগে থেকেই অনুমান করছি পাকিস্তানের কোনো সুযোগই থাকবে না। একবার ইসরায়েল যদি পাকিস্তানের বিমান বাহিনীর মূল শক্তিকে ধ্বংস করতে পারে, তখন পাকিস্তান অরক্ষিত হয়ে পড়বে এবং ভারত ও ইসরায়েল উভয়ই পাকিস্তানের ওপর তাদের আক্রমণ শুরু করতে পারবে। এই পরিস্থিতিতে পাকিস্তান কি পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে? ইসরায়েল একটা জুয়া খেলছে। ইসরায়েল জুয়া খেলছে যে পাকিস্তান হয়তো পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না, কিন্তু যদি ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করাও হয়, তাহলে ইসরায়েল ইতিমধ্যেই বিশ্বকে বলে দিয়েছে, যেভাবে আমরা হামাসকে আমাদের এক হাজারেরও বেশি লোককে হত্যা করার সুযোগ দিয়েছিলাম, ঠিক সেভাবেই আমরা পাকিস্তানকে পারমাণবিক অস্ত্রমুক্ত করার জন্য একটি পারমাণবিক হামলার পরিণতি মেনে নিতে প্রস্তুত। তাই এখন আমি আমার উপসংহারে আসছি যে সৌদি পাকিস্তান সামরিক চুক্তি এমন একটি চুক্তি যেখানে পাকিস্তানের দফারফা হয়ে গেছে। পাকিস্তানের দফারফা হয়ে গেছে এবং তাদের এই দশা হওয়াই উচিত, কারণ তারা এমন এক জাতি যাদের চোখ আছে কিন্তু তারা দেখে না, তাদের কান আছে কিন্তু তারা শোনে না, তাদের হৃদয় আছে কিন্তু তারা বোঝে না, তারা পশুর মতো। আর আমি এতদিন ধরে তাদের যা বলছি তারা তা শুনবে না। আর পাকিস্তানে তাদের যে সেরা নেতা আছে তাকে তারা জেলে আটকে রেখেছে। ধন্যবাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।